আকিদাতুল ইসলামী বইটা লেখার পরে আমি এই ভারতবর্ষের দুজন বিখ্যাত আলেম আর কাতারের একজন আলেম, দুজন আলেম, ওনাদেরকে আমি দেখিয়েছি। মোট তিন চারজন আলেমের আমি মতামত মতামত অর্থাৎ তাদের অবজারভেশন নেওয়ার চেষ্টা করেছি। এর মধ্যে একজন হলেন শেখ আনজার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি, ওনাকে বইটা আমি দিয়েছি, ওনার সাথে সময় লাগিয়েছি, উনি একটা একটা লেখাও দিয়েছিলেন। আরেকটা বই হলো আরেকজন ব্যক্তি, তিনি হলেন, ওনার সাথে বেশি আমি সময় নিয়েছি, শেখ আব্দুল হাফিজ মক্কি রহমতুল্লাহ আলাইহি। উনিও আমাকে আকিদার সেন্সিটিভ যে বিষয়গুলো আছে, সিফাতে বারি তালার ব্যাপারে, আশারি মাতুরিদের অবস্থান, ইবনে তাইমিয়ার অবস্থান, মুতাজিলাদের অবস্থান, সালাফের অবস্থান, এই অবস্থানগুলোর যে বিভিন্ন ডাইমেনশনগুলো আছে, এখানে নিরপেক্ষ অবস্থানটা কি, এটা নিয়ে আলহামদুলিল্লাহ উনি সর্বপ্রথম আমাকে ভালো করে বুঝিয়ে দিয়েছেন, বিষয়টা ক্লিয়ার করে দিয়েছেন শেখ আব্দুল হাফিজ মক্কি রহমতুল্লাহ আলাইহি। তো ওনার সোবত নিয়ে আমার চেষ্টা করছি। এরপর আমার ওস্তাদ আব্দুল তাবুদ্দার ছাত্র শেখ খালেদ হাসান হান্দাবি, ওনাকেও আমি দেখানোর চেষ্টা করছি বইটি। তো বইটা এখনও বাজারে আসেনি। আর আমি নিজে একেবারে হাদিসের দারাজ দিচ্ছি এখন বর্তমান মেশকাতের। আপনারা জানেন মেশকাত বলতে হচ্ছে কিতাবুল ঈমান দিয়ে তো শুরু। সুবহানাল্লাহ, এত ইমানের এত চমৎকার চমৎকার। আমরা যখন চুরানব্বই সালে যখন হাটহাজারী পড়তাম, তখন বুখারীর কিতাবুল ইমানের আগে কিন্তু ইলম আছে। আমাকে আজকে শেখ বলছেন ইলম হবে ঈমান নিয়ে আলোচনা করার জন্য, ইলমের সাথে ঈমানের কি সম্পর্ক, মানে উনি ইমানের এবং ইলমের যোগাযোগের বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য। আবার আরো একটা বিষয় আলোচনা করতে বলছেন, ওইটা অবশ্য সুযোগ নেই আমার, সেটা হলো সালাফের ইলমের ব্যস্ততা, ওইটা সুযোগ নাই এখানে। তো আমি আজকে বলার চেষ্টা করবো যে ইলম এবং ইমানের যোগাযোগের বিষয়টা। আমরা যখন বুখারী পড়ি তখন আমাদেরকে হঠাৎ করে শেখুল হাদিস যিনি আমাদের ছিলেন হযরত মাওলানা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, হাটহাজারী মাদ্রাসার যিনি, উনি একই কিতাবের আমাদের শেখ ছিলেন, আমার আব্বারও শেখ ছিলেন একই একই কিতাবের। তিরমিজি আমার বাবাও তার কাছে পড়েছেন, আবার আমিও তার কাছে পড়েছি। তার মানে মানে একটা বিশাল একটা সময় ধরে উনি প্রায় পঞ্চাশ ষাট বছর ধরে বা কম বেশ উনি এই তিরমিজির দারাজ দিয়েছেন, আর উনি আবার আমাদেরকে বুখারী পড়িয়েছেন। তো তিনি আমাদেরকে বললেন, হঠাৎ করে একদিন বললেন যে কিতাবুল আলম মুখস্থ করে শোনাতে হবে সবাইকে। এখন হাদিসের সনদ সহ ওবি ক্বালা হাদ্দাসানা হুমায়দি ক্বালা হাদ্দাসানা, এমনি সাহাবাদের নাম বলতে আমাদের স্মরণ শক্তির উপর যে চাপ পড়ে, আন আনাসিন আন মালিকিন কোথায় কোথায় মনেও থাকে না আমাদের হাদিসের মধ্যে। আপনি দেখবেন ওলামায়ে কেরাম তারা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আন টান বলে না কিন্তু, তারপরে শেষে বলে আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এটা একটা আমাদের অনেক বড় ফান্নি একটা দুর্বলতা, আমাদের রাবির নাম বলার চেষ্টা করতে হবে। তো উনি বললেন যে কিতাবুল আলম সবাইকে শুনাইতে হবে। আমি মনে করছি এটা সম্ভব না। পরে দেখলাম যে আমাদের বেশ কিছু মেধাবী ছেলেরা আলহামদুলিল্লাহ, ওরা বাংলাদেশে অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে। তো আমরা প্রায় বারো তেরোশো ছাত্র ছিলাম এই ক্লাসে দাওরাতে সেই সময় চুরানব্বই সালে। তার মধ্যে আমার মনে আছে আমরা প্রায় সত্তর জন ছাত্র আমরা পুরো কিতাবুল আলম মুখস্থ হুজুরকে শুনিয়েছি আমরা বুখারী শরীফের। আমার ভাইরা, এখানে আমি এবার আসি আমাদের ট্রেডিশনাল ওলামায়ে কেরামদের বিষয়টা নিয়ে। আমিও এই ঘটনা থেকে উঠে আসছি। আমি বাংলাদেশে ইসলাহি মজলিস, শোডাউন, প্রতিবাদ মিছিল আমরা অনেক কিছু করে থাকি। আর আমাদেরকে মনে করা হয় যে আমরা আকীদাপন্থী, আমরা তৌহিদবাদী, আমরা নিজেকে দাবি করি। এবং এটাকে একটা অনেকেই ক্রিমিনালাইজ করতে চায়। আর ইসলাহি মজলিস বললে এটাকে খুব, এটাকে একটা সামাজিকভাবে স্বীকৃত শব্দ মনে করা হয়। আগে সলাৎ নাকি আগে ঈমান? তো আপনি ইসলাহ করতেছেন, ওর সলাতের ইসলাহ করতেছেন, তুমি নামাজ পড়তেছে না। মেয়েদেরকে বলতেছি স্বামীর আনুগত্য করতেছে না, আওয়ামদেরকে বলতেছি আলেমদেরকে তারা মানতেছে না, মানে ইসলাহি মজলিস, ইসলাহি মজলিস। এবং আমাকে একজন আমার কোনো ছোট ভাই, খুব বাংলাদেশের নাম করা ফেমাস একজন সেলিব্রিটি ভাই, ট্রেডিশনাল আমাদের মধ্যে, উনি বলে ফেলছেন যে আপনারা খালি তৌহিদ তৌহিদ আকিদা আকিদা এটা করেন, ইসলাহি ইয়ে করতে পারেন আপনারা মাঝে মাঝে। হ্যাঁ, তো দেখেন সুসংগঠন করতে হবে। এই যে একটা কন্ডিটেট করা হচ্ছে, একটা সাংঘর্ষিক অবস্থা নিয়ে যাওয়া হচ্ছে, এটা নিয়ে আমি কারাগারে কিছু কাজ করছি। আমি কি কাজ করছি কারাগারে? কারাগারে আমি একটা বই বের হয়েছে আমার, এই জীবনের অর্থগুলো কোরআনে, কোরআনের শব্দ শব্দে। ধরুন এখানে আমি আল আকিবা শব্দ কোথায় কোথায় আছে কোরআনে, এগুলো আমি নেওয়ার চেষ্টা করছি সবগুলো। আল ওয়ালি নিয়ম আল ওয়ালিয়ুন, ওয়ালিয়ুন শব্দ কোথায় কোথায় আছে, এগুলো আমি নেওয়ার চেষ্টা করছি। এইভাবে কোরআনে যে শব্দগুলো বারবার উল্লেখ হয়েছে, বারবার আসছে, এই শব্দগুলো নিয়ে নিয়ে আমি একসাথে করে এগুলো প্রাথমিক পরীক্ষামূলক আমি এই বইটা আমি ইয়ে করছি। এরপরে ওই গবেষণাতে আমি আল ইলম কোথায় কোথায় কোরআন শরীফ আছে, একেবারে সূরা ফাতিহা থেকে শুরু করে বাকরা থেকে শুরু করে একদম কোরআন শেষ পর্যন্ত আমি কোরআন কারীমের এলম শব্দটাকে আমি নিয়ে গবেষণা করছি। এর আগে এটা স্বীকার করতে হবে, বহু আগে আমি ছাত্র ছিলাম, তাবলিগ জামাতের কোনো একজন এই দুভাষী ছিলেন, তিনি আরব জামাতের তিনি তর্জমা করতেছিলেন, এটা অনেক আগের কথা। তিনি হঠাৎ করে একটা কথা বললেন যে আপনাদের উচিত তবলিগের মেহনত হচ্ছে আকীদার মেহনত। যদিও ওনাদের এই নেগেটিভের মধ্যে আরও ইয়ে আসা দরকার, অনেক বেশি আরও বিশুদ্ধবাদে আসা দরকার। এখন তবলিগ জামাত বলে সব কিছু আল্লাহর হুকুমে হয়, কিন্তু ইমান ভঙ্গের কারণগুলো আবার কিন্তু বলতে চান না, আবার এগুলো বলতে হবে। যাই হোক, ওখানে ওই আলেম একদিন একটু করে বললো যে যে আপনারা যারা মাদার ছাত্ররা আছেন, আপনি এলম নিয়ে ব্যস্ত, জানেন এলম কি? এলম হচ্ছে ইলমুত তাওহীদ, আসলে এলম। তো এই আলেমকে আমি চিনি না, নামও ভুলে গেছি আমি। আরবদের জামাত ছিল সেখানে, বিদেশিদের জামাত ছিল। এটা খুব গুরুত্বপূর্ণ কথা। এলম মানে কি? এলম হচ্ছে আসলে ইলমুত তাওহীদ, এটা হচ্ছে আসলে এলম। এখন আমাকে যেভাবে প্রস্তাব দিয়েছেন যে আপনারা খালি তৌহিদের আলোচনা করেন, ঈমান আলোচনা করেন, জিহাদের আলোচনা করেন, দাওয়াতের কথা বলেন, ইসলাহি মজলিস কেন করেন আপনারা? প্রথম ইসলাহ হতে হবে শিরিকের ইসলাহ, তারপরে বেদাতের ইসলাহ, তিন নম্বর কবিরা গুনার ইসলাহ। আমরা এখন তিন নম্বরটাকে এক নম্বর বানিয়ে ফেলছি। বেদাতেরও খবর নেই, শিরিকের তো খবর নাই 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 নাই। কারণ এই পুরো সমাজটাকে আমরা মনে করতেছি এটা ইমানি সমাজ। এটা নিয়ে আমাদের অনেক লেখা আসবে সামনে ইনশাল্লাহ। আকাবারে দেওবন্দের উক্তি নিয়ে আমরা কথাগুলো নিয়ে আসবো সামনে ইনশাল্লাহ। কিভাবে এই সমাজ একটা সাবকনসিয়াস, একটা রিদ্দার সমাজ, এটা আকাবারে দেওবন্দের বক্তব্য দিয়ে আমরা প্রমাণ করবো। এটা এটা কোনো সালামি বক্তব্যের কথা লাগবে না এখানে। এখানে অনেকে মনে করে হারুন যেমন ইবনে তাইমিয়া, ইবনে তাইমিয়া পন্থী, আমি একবার পুরোপুরি দেওবন্দি পন্থী আমি।
দেওবন্দ দেওবন্দের স্কলাররা বলছেন এই সমাজ এটা কুফরের সমাজ, এটা শিরকের সমাজ, এটা এটা আনতেছি আমরা এগুলো ইনশাআল্লাহ লিটারেচারগুলো। ওনারা শুধু খালি মনে করবেন না যে ওনারা শুধু তাসাউফের কথা বলছেন, আমরা নিজেরা দেওবন্দ উত্তরসূরি যারা নিজেদেরকে মনে করি, আমরা আকাবেরদের পাঠটা ঠিক মতো আমরা পড়ি নাই, আমরা পড়ি নাই আমরা। তালিম ইসলামে পরিষ্কার শিরিকের ইয়ের মধ্যে সেখানে যে রাষ্ট্রীয় শিরিক, যেটা সাংবিধানিক শিরিক, ওইটার কথা উল্লেখ আছে ওখানে। শিরিক ফিল হুকুম স্পষ্ট কোনো উল্লেখ আছে এখানে। তখন যেহেতু রাষ্ট্র কাঠামো জাতি রাষ্ট্রের কনসেপ্ট ছিল না, এই জন্য ওনারা ওইভাবে রাষ্ট্রকে সামনে আনে নাই, কিন্তু ওনারা মূলনীতিগুলো বলে দিয়েছেন, শিরিক ফিল হুকুমের কথা বলেছেন। যাই হোক আমার ভাইরা, এই আমি আমার আলাপ শেষ করে দিচ্ছি, আমাকে যেহেতু যেতে হবে, বের হতে হবে। আমি আপনাদেরকে শুধু এতটুকু বলবো, আমার আজকের আলাপটা হচ্ছে এই দরসুল ইমান, যেহেতু দরসুল ইমান যেহেতু সেই হিসেবে ইমানের একটা বড় অংশ হচ্ছে ইলম, এবং যেই আলমটা কোরআন যে আলমটাকে বুঝিয়েছে সেটা আমাদের গতানুগতিক এলম না। আমরা এলম বলতে আমরা ফেকাকে বুঝাই, এলম বলতে আমরা ফুরুআতকে বুঝাই, শাখাগত বিষয়গুলোকে বুঝাই। এলম বলতে আমরা মসলা মাসাইলকে মনে করি, এলম বলতে আমরা আমাদের সিলেবাসকে মনে করি, এলম বলতে আমরা মালুমাতের ইনফরমেশনকে মনে করি যে আমার ইতিহাসের এলম, উসুল হাদিসের এলম, ইতিহাস বিভিন্ন ফলের যে এলম, এটা একটা শাস্ত্রীয় বিষয় মনে করি এলমটাকে। হ্যাঁ অবশ্যই এলম একটা শাস্ত্র। ইবনে খালদুন বলেছেন সারাল ইলমু ফি হাযা জামান ফান্নান, এলম এখন শাস্ত্র হয়ে গেছে, বিভিন্ন শাস্ত্র, ব্যুৎপত্তি, হাদিসের উপর ব্যুৎপত্তি অর্জন এটা এলম, তাফসীরের ব্যুৎপত্তি, প্রচুর পরিমাণ তাফসীর বলতে পারা, ব্যাখ্যা দিতে পারা, ফিকহ নিয়ে আলোচনা করতে পারা, এটাকে আমরা এলম মনে করি। আমার বাইরে আমি স্পষ্ট বলে দিতে চাই আপনাদেরকে, পরিষ্কার বলে দিতে চাই, এটা হচ্ছে এলমের সেকেন্ড মিনিং, এটা দ্বিতীয় অর্থ। এটা এলমের হাদিসের বিশাল ভান্ডারের এলম, এটা এলমের দ্বিতীয় অর্থ। ফিকহের বিশাল ভান্ডার, এটা এলমের দ্বিতীয় অর্থ। তাফসীরের বিশাল ভান্ডার, এটা এলমের দ্বিতীয় অর্থ। এইভাবে মন্তেক, তাসাউফের এলম, আরো অন্যান্য বিষয় যেগুলোকে আমরা এলম, আমরা যেটা নিয়ে আমরা গর্ব করি, ওলামায়ে কেরাম আমরা যেটা নিয়ে গর্ব করি, মুহাদ্দিস হিসেবে গর্ব করি, মুফতি হিসেবে, ফকিহ হিসেবে, ইতিহাসবিদ হিসেবে, বা অন্য যারা জেনারেল শিক্ষিত ভাইরা আছেন তারা অনেক কিছু নলেজ রাখেন ইসলামের আধুনিক বিষয়গুলো নিয়ে, আমরা এগুলোকে এলম মনে করি। এগুলো সব কিছু এলমের দ্বিতীয় নম্বর স্তর। এগুলো এলমের এক নম্বর হচ্ছে, সেটা হচ্ছে আকীদার এলম এবং তৌহিদের এলম। ওই জায়গায় এলম হবে ঈমান এক, এলম এবং ঈমান এক। আমি একদম বেশি দূরে যাব না, আমি আজকে হাদিস দিয়ে কিছু কথা বলবো, শুধু কোরআন দিয়ে বলবো। যেমন আমি যে আয়াতটা পড়ছি সবাই আপনারা জানেন যে সূরা আল ইমরানের আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাব মিনহু আয়াতুন মুহকামাত হুন্না উম্মুল কিতাব ওয়া উখরা মুতাশাবিহাত। কোরআন কারীমে কিছু মুহকামাত আয়াত আছে, কিছু মুতাশাবিহাত আছে। ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাআল ফিতনা ওয়া ইবতিগাআ তাওয়িলিহি ওয়া মা ইয়ালামু তাওয়িলাহু ইল্লাল্লাহ। তো যাদের অন্তরে বক্রতা আছে তারা মুহকামাত বাদ দিয়ে মুতাশাবিহাত আয়াতগুলো নিয়ে তারা টানাটানি করে, আল্লাহ পাকের সিফাতের বিভিন্ন আলাপ নিয়ে তারা টানাটানি করে। ওয়ার-রাসিখ, আল্লাহ পাক বলেন এর সঠিক ব্যাখ্যা আল্লাহ ছাড়া কেউ জানেন না। ওয়ার-রাসিখুনা ফিল ইলম, ইয়াকুলুনা আমান্না বিহি। আল্লাহ বলতেছেন যারা ইলমে যারা গভীর রুসুখ আছে, ইলমে যারা রুসুখ মানে শুধু গভীর না, রুসুখ মানে হচ্ছে ইলমের বাস্তবটাকে জানা, একেবারে অন্তরালের বিষয়টাকে জানা। ইলম শব্দের অর্থ হচ্ছে ইদরাকুল হাকিকা। ইলমের অনেক ডেফিনিশন আছে। ইলম হচ্ছে বাস্তবতাকে জানা, ইলম not information. এলম মানে মালুমাত না, এলম মানে শুধু জানা না, এলম মানে বাস্তব জানাটাকে হচ্ছে এলম। এলমের অর্থ শুধু এটা নয় যে জানলাম, আমি একটা মিথ্যাও জানতে পারি, আমি অনেক কিছু জানলাম, বাস্তবটা জানা, এটার নাম হচ্ছে এলম। আল্লাহ বলেন ওয়ারাসিখুনা ফিল ইলম ইয়াকুলুনা আমান্না বিহি, ইয়াকুলুনা আমান্না বিহি। যাদের এলমের গভীরতা আছে, অর্থাৎ যারা বাস্তবতা জানে, তারা বলে আমান্না বিহি। তাহলে এখানে এলম মানে হচ্ছে ঈমান, ঈমানের চেতনাটা এলম, ঈমানের নলেজটা হচ্ছে এলম, ঈমানের নলেজটা হচ্ছে এলম। ঈমান তো একটা বিশ্বাস, ঈমান তো হচ্ছে একটা, সেটা আপনি অন্ধবিশ্বাস বলেন যেভাবে বলেন, ঈমান হচ্ছে একটা বিশ্বাস। এই বিশ্বাস কখনো কখনো না বুঝে হতে পারে, বুঝেও হতে পারে। আর এলমটা হচ্ছে আপনি জানিয়ে বিশ্বাস করলেন, জিনিসটাকে জানলেন, সুতরাং এটা ঈমানের সাথে এটা ওতপ্রোতভাবে এটা কি জড়িত। এটা এক নম্বর। এই কোরআন কারীমের আয়াত সূরা আনকাবুত, বাল হুয়া আয়াতুন বাইয়িনাত ফি সুদুরিল্লাযীনা উতুল ইলম ওয়া মা ইয়াজহাদু বিআয়াতিনা ইল্লা যালিমুন। আল্লাহ পাক বলেন তার রাসূল সম্পর্কে, ওয়া মা কুনতা তাতলু মিন ক্বাবলি মিন কিতাব, তুমি তো এর আগে কোনো বই পুস্তক পড়তে জানতে না, ওয়ালা তাখুতুহু বিয়ামিনিক, এবং তোমার হাত দিয়ে তুমি লিখতেও জানতে না, তুমি উম্মি ছিলে। ইদাল লারতাবাল মুবতিলুন, তুমি যদি আগে থেকে শিক্ষিত হতে, বই পুস্তক পড়তে পারতেছো, লেখালেখি জানতেছো, তাহলে যারা এই যাদের অন্তরে সন্দেহ আছে, তারা যারা বাতিল তারা সন্দেহ করতো তোমাকে নিয়ে, তুমি হলো কোরআন নিজে বানিয়েছো। তো এটা কি, তোমার তো আগে থেকে পড়ালেখা নাই, আরবি অক্ষরের আরবি বর্ণের এই পড়ালেখা তো তোমার কাছে নাই, না তুমি হাতে লিখতে জানো, না তুমি পড়তে পারো কোনো কিছু। তো তুমি এখন এত বড় মানব জাতির কিয়ামত পর্যন্তের জন্য নতুন সভ্যতার শিক্ষক কেমন হইলা তুমি? আল্লাহ পাক বলেন বাল হুয়া আয়াতুন বাইয়িনাত ফি সুদুরিল্লাযিনা উতুল ইলম, সেটা হলো আল্লাহ পাকের সে মহান নিদর্শনাবলী, মহান আয়াত, যেগুলো আল্লাহ পাক তাদেরকে দিয়ে দিয়েছেন ওদের অন্তরে যাদেরকে ইলম দেওয়া হয়েছে, অর্থাৎ নবীদের কথা। এখানে দেখুন ঈমানকে ইলমের সাথে একবার একাকার করে দেওয়া হয়েছে। এখানে তাসাউফের কথা বলে যে বেশি বেশি জিকির করা, হ্যাঁ আল্লাহ পাক বলেন, এটাও সূরাগুলো মনে থাকে একটু যেন আমার একটু কষ্ট হয়ে যায়। সূরা জুমারের মধ্যে সম্ভবত আছে, জি সূরা জুমারের মধ্যে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইল সাজিদান ওয়া কাইমান ইয়াহযারুল আখিরাহ ওয়ারজু রাহমাত রাব্বি, যে ব্যক্তি রাত দিন আল্লাহর ইবাদত করে, আখিরাতকে ভয় করে, আল্লাহর রহমতকে আশা করে, ওয়ারজু রাহমাত রাব্বি, এবং সে আল্লাহর রহমতকে আশা করে। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, আপনি বলে দিন যারা জানে এবং যারা জানে না তারা কি সমান কিনা। আমার বড় আব্বা মুফতি ফজলুর রহমতুল্লাহ আলাইহি, যিনি বাংলাদেশের গান মুফতি ছিলেন, বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত ফকির, যার আগেও এত বড় ফকির বা পরে এত বড় ফকির জন্ম হয় না খুব ইমিডিয়েট এই সময়কালে, মুফতি ফজলুর রহমতুল্লাহ আলাইহি, উনি একটা কথা বলতেন যে বক্তারা কোরআন করিমের বা হাদিসের হয়তো আগেরটা বাদ দিবে আর না হয় পরেরটা বাদ দিবে, মাঝখানটা শুধু বলবে। দাঁড়াইয়া ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, আরে এর আগে কিন্তু কথা আছে। দাঁড়াইয়া কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, শুধু এবার আলেমদের ফজিলত, যারা আলেম তারা আর যারা আলেম না তারা এক সমান না। তো আলেম হুইজ ওয়ান, আলেমকে ওইটা বলেন না কেন, ওইটা বলেন না আলেমকে। আলেম কিসের আল্লাহ বলে দিয়েছেন যাদের বাল হুয়া আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইল সাজিদান ওয়া কাইমান ইয়াহযারুল আখিরাহ, এখানে ইবাদতের কথা, তৌহিদের কথা আসছে এখানে, ওয়ারজু রাহমাত রাব্বি, ঈমানের কথা আসছে এখানে। এরপর আল্লাহ বলেন এরা হচ্ছে আহলে আলম, আর যারা এই ঈমানের জায়গাতে যারা নাই, ইবাদতের জায়গায় নাই, তৌহিদের প্র্যাকটিসে যারা নাই, এরা হচ্ছে জাহেল। কোরআন কারীমের আয়াত ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, সূরা ফাতিহার আয়াত। আমি অন্তত না হলে কমপক্ষে দশটা বিশ্ববিদ্যালয়ে আমি লেকচার দিয়েছি এই পর্যন্ত, অর্থাৎ এই আয়াতের উপরে। এমনি লেকচার তো আরো অন্যগুলো আছে, এই আয়াত নিয়ে কমপক্ষে আমার দশটা আলোচনা আছে। আমার সবগুলো চুয়েট এই টাইপের বড় বড় অনুষ্ঠান প্রোগ্রামগুলোতে আমার বেশিরভাগ ছিল ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলোতে, বেশিরভাগ, কিছু কিছু মেডিকেলে। আমরা ওলামা একরাম দাঁড়াই বলি ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, অথচ এই আয়াতের আগে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন কারীমে আলাম তারা আন্নাল্লাহ আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজনা বিহি সামারাতিন মুখতালিফান আলওয়ানুহা, তুমি কি দেখোনি আল্লাহ পাক আসমান থেকে পানি অবতীর্ণ করেছেন এবং সেই আসমানের সে বৃষ্টির পানি থেকে আল্লাহ পাক সামারাতিন মুখতালিফান আলওয়ানুহা, নানা রঙের তিনি ফল তিনি বের করেছেন। ওয়ামিনাল জিবাল, পাহাড়গুলো তোমরা দেখো, জুদাদুন বিদুন ওয়া হুমুরুন মুখতালিফুন আলওয়ানুহা ওয়া গারাবিবুস সুদ, নানা ডাইভার্সিটির পাহাড়, নানা বৈচিত্র্যের পাহাড়, কিছু কালো, কিছু লাল, কিছু একেবারে ধবধবে একদম লাল বর্ণের, কিছু কালো বর্ণের, কিছু সাদা, একদম ধবধবে সাদা। ওয়ামিনান নাস, মানুষ বৈচিত্র্যময়, ওয়াদ-দাওয়াব, জন্তু বৈচিত্র্যময়, ওয়াল আনআম, চতুষ্পদ জন্তু, এগুলো বৈচিত্র্যময়, মুখতালিফ আলওয়ানুহু কাযালিক, ঠিক একইভাবে। আহা মিন ইবাদিহিল উলামা, আল্লাহকে ভয় করে যারা এগুলো জানে তারা ভয় করে। সবগুলো আয়াতের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এখানে আলমের সাথে ঈমানকে আল্লাহ পাক প্রমোট করে দিয়েছেন। তো সময় আমার শেষ, নামাজের সময় হয়ে যাচ্ছে।
অনেকগুলো আয়াত নিয়ে আসছি এখানে, এই আয়াতগুলো বলা শুরু করলে আজকে মাগরিবের সময় হয়ে যাবে। আমি আর যদি একটু একটা দুই আর দুই একটা আয়াত বলে ফেলি। ওয়ামিনহুম মাইয়াস ওয়ামিনহুম মাইয়াস্তামিউ ইলাইক হাত্তা ইযা খারাজু মিন ইনদিকা ক্বালু লিল্লাযিনা উতুল ইলমা মাযা ক্বালা আনিফা উলাইকা আল্লাযিনা তাবা আল্লাহু আলা কুলুবিহিম ওয়াত্তাবাউ আহওয়াহুম। এটা হলো সূরা মুহাম্মাদের আয়াত। এবং সূরাতুল কাসাস, وقال الذين أوتوا العلم ويلكم ثواب ثواب الله خير لمن آمن وعمل صالحا ولا يلقاها إلا الصابرون। পঞ্চাশ নম্বর সূরা কাসাসের সূরা হাজর আয়াত নম্বর চুয়ান্ন নম্বর আয়াত, ওয়ালিয়ালাম আল্লাযীনা উতুল ইলমা ইন্নাহুল হাক্কু মিন রাব্বিক ফায়ুমিনু বিহি ফাতুখবিতা লাহু কুলুবুহুম ওয়া ইন্নাল্লাহা লাহাদিল্লাযীনা আমানু ইলা সিরাতিম মুস্তাকিম। এবং যারা আলেম তারা যেন জানে এই কিতাব এটা হক, ফায়ুমিনু, এই আলেমের কারণে তারা যেন ঈমান নিয়ে আসে, ফাতুখবিতা লাহু কুলুবুহুম, এবং তাদের অন্তর যেন অনুগত হয়। আমি একেবারে আলা ওয়াজহিল বাসীরাহ, পুরো ঠান্ডা মাথায় এবং যতটুকু এলম শিখার চেষ্টা আমি করেছি ওই জায়গা থেকে, আমার সাধনার জায়গা থেকে, যে সাধনা আমি জেলে যাওয়ার আগেও করেছি, জেলে যাওয়ার পরে নিবিড়ভাবে সাধনা করেছি, এবং সে পুস্তক আকারে সেটা আসবে, শব্দ শব্দে কোরআনের ব্যাখ্যা, জীবনের অর্থগুলো শব্দ শব্দে, আলে আলম কোরআনে যেখানে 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 আলে আলম আছে, শাব্দিকভাবে হোক হিস্ট্রিক্যাল আলোচনা আসছে এলমের, নবীদের কথা পরিচিত হয়েছে আল ইলম, ইলম উতুল ইলম, আহলুল ইলম বলে পরিচিত হয়েছে নবীদেরকে। সব জায়গায় আলম বলতে আল্লাহ পাক মুওয়াহিদিনদেরকে বুঝিয়েছেন, আল্লাহ পাক আল মুত্তাকিনদেরকে বুঝিয়েছেন, ইমানদারদেরকে বুঝিয়েছেন। সুতরাং দরসুল ইমানের আজকে আমার মেসেজ হলো, আমরা ঈমান আনার মধ্য দিয়ে আমরা ইলমের প্রথম পর্ব আমরা শেষ করেছি আলহামদুলিল্লাহ। আমরা আমানতু বিল্লাহ মানে অর্থাৎ আমার কাছে ওই আলমটা আছে। সুতরাং আলমকে আলাদা করার যে একটা প্রবণতা, আলমকে ভিন্নভাবে দেখার যে প্রবণতা, হ্যাঁ, এই প্রবণতাটা এটা সম্পূর্ণ এটা কোরআনের চেতনা পরিপন্থী। আমি যে কথাগুলো বলেছিলাম এটা থিওরিক্যাল আলাপ, যে কোরআন এইভাবে আছে। এই থিওরিক্যাল আলাপের, তাত্ত্বিক আলাপের অ্যাপ্লাইড ফর্মটা হচ্ছে তার প্র্যাকটিক্যাল দৃষ্টান্ত, প্র্যাকটিক্যাল দৃষ্টান্ত হচ্ছে সাহাবে একরাম। আপনারা বলুন, সাহাবে একরাম কি আমাদের মতো প্রাতিষ্ঠানিক আলেম ছিলেন তারা? বলুন, সাহাবে একরাম কি বুখারী শরীফ পড়ছেন নাকি? হ্যাঁ, ওনারা বুখারী শরীফ পড়ে আলেম হয়েছেন ওনারা। সাহাবে একরামের সামনে তো কোরআন শরীফের বিদ্যমান যে মাসহাফ, এটাও তো তাদের সামনে ছিল না, এটা তো তাদের সামনে ছিল না। তো আমরা ছাত্র জমানায় বিভিন্ন কিউরিওসিটি থাকতো আমাদের মধ্যে, ওস্তাদদেরকে খালি কেমনে ধরবো এটা চিন্তা থাকতো আমাদের, এসকাল করে করে ছাত্র খালি এসকাল, উস্তাদদেরকে মানে আটকানো চিন্তা থাকতো, দুষ্টামি থাকতো, এগুলো যে একটু এসকাল করি। এইগুলো ছাত্র জমানার বিরাট অনেক ইতিহাস আছে এগুলো। ছাত্র জমানার পরও আমাদের মধ্যে অনুসন্ধান, ডিসকভারি ডিসকভারি অনুসন্ধান অনুসন্ধান।